হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতেই পেলে ভগবানকে কি ভোগ দিলাম। তো এটা কি ভোগ, কি প্রসাদ, তো চলো আজকে তোমার সঙ্গে শেয়ার করি এটা। তো এই যে দেখো, আজকে ব্লগটা আমি রান্না করতে স্টার্ট করছি। এখন আমার হাতে থালা আছে, তো থালার মধ্যে কি চলো তোমাদেরকে দেখাই। এই যে দেখো, আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি। এখন এই কাজু আছে, কাজু কাটছি। এই যে দেখো, এখানে আছে গোবিন্দভোগ চাল পাঁচশো করে, পাঁচশো করে দু জায়গায় আছে। আর এখানে দেখো কিশমিশ, কাজু, এখানে আছে গোটা গরম মশলা, দারচিনি, চারটে এলাচ নিয়েছি, চারটে লবঙ্গ নিয়েছি। তো এই যে দেখো, আর আমি এখন এই গোটা গোটা কাজুগুলো মানে মাঝখান থেকে কেটে নিচ্ছি। এরপর এই যে দেখো, আমি কাপ মেপে গোবিন্দভোগ চালটা নিয়ে নিচ্ছি। এটা পাঁচশো প্যাকেট, তো আমি কাপ মেপে চালটা নিচ্ছি। এই যে দেখো, প্রথমে আমি এক কাপ নিয়ে নিলাম। এরপর আমি দেখো আরও এক কাপ চাল নিয়ে নিলাম। তো এরকম করে মোটা আমি তিন কাপ চাল নেবো। তো চালটা ছিলই মানে পাঁচশো চালে দেখলাম তিন কাপই হয়েছে। এই যে দেখো আমার নেওয়া হয়ে গেল। তো এবার চালটাকে আমি ভালো করে ধুয়ে নেবো। চালটা চালটাকে একবার মানে একবারে বেশি দুবার ঠিক আছে, এর বেশি ধোবো না, কারণ চা গোবিন্দভোগের চালের যে সুগন্ধটা সেটা ধুলে চলে যাবে। তো বেশি আমি চালটা ধোবো না, জাস্ট হালকা করে আমি মানে প্রথমটা ভালো করে ধুয়ে ফেলে দেবো, তারপর আরেকবার হালকা করে ধুয়ে নেবো। এরপর তোমরা কোনো বড় ছাঁকুনি বা চুবড়ি, আমি তো চুবড়িতে দেখো চালের জলটা ঝরিয়ে নিলাম, যেহেতু আমার কাছে বড় যে ছান্তা বলে কি ছাঁকুনি বলে ওটা নেই, তো আমি চুবড়ির মধ্যেই সমস্ত চালটা দেখো জল ঝরাতে দিয়ে দিলাম। এবার জলটা ঝরে যাবার পরে আমি একটা থালার মধ্যে একটা পরিষ্কার রুমাল বিছিয়ে দিলাম দেখো। এরপর আমি এই সেই চালগুলোকে এই রুমালটার মধ্যে ভালো করে খেলিয়ে তারপরে পাখার তলাতে একটু দেবো হাওয়াতে চালটা একটু শুকনো করতে। এরপর দেখো এই রুমালের মানে সাইডগুলো দিয়েই ভালো করে চালটা চেপে চেপে থুপথুপ করে মানে যে এক্সট্রা যে চালের জলটা আছে তো ওগুলো আমি ভালো করে মানে শুকিয়ে নিচ্ছি, মানে চালের ওপর চাপ দিয়ে চাপ দিয়ে। তারপর দেখো চালটাকে আমি ভালো করে পাকার তলায় খেলিয়ে দিচ্ছি, যাতে চালটা তাড়াতাড়ি চালের জলটা টেনে নেয়। তো তোমরা দেখবে চালটা জলটা টেনে নিয়ে একদম চালটা পুরো যখন ঝরঝরে হয়ে যাবে। আমি এরকম রেখেছিলাম প্রায় পনেরো থেকে পনেরো ষোলো মিনিট রেখেছিলাম। তো দেখো চালটা এখন পুরো ঝরঝরে হয়ে গেছে, একদম পুরো ঝরঝরে, মনেই হচ্ছে না যে আমি চালটা ধুয়েছি।
তো এবারে আমি রুমাল থেকে চালটা ভালো করে ঝেড়ে মানে থালাতে ঢেলে নেবো। এই যে দেখো রুমাল, রুমালে কত চাল আটকে আছে। তো আমি সবই সব কটাই চাল আমি আস্তে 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 সব ঝেড়ে নেবো থালার মধ্যেই। তো চালটা দেখো মানে পুরো সাদা আর একদম মানে একদম ঝরঝরে, চালের মতো ঝরঝরে হয়ে গেছে, মনে হচ্ছে না যে আমি চালটা ধুয়েছি। তো দেখো তারপরে এই যে দেখো রান্নাঘরে চলে এলাম। এই যে আমার মশলা, তো চালটার মধ্যে একটুখানি সামান্য হলুদ দিয়ে দিলাম। তো আমি এখানে এক চামচ মতো হলুদ দিয়েছিলাম। তো তোমরা যতটা যেমন কালার চাইবে সেরকম পরিমাণে হলুদ দেবে। তো তারপর দেখো একটু নুনও মানে নুনও দিয়ে দিলাম প্রায় এক চামচের মতো। তো তারপরে আমি এর মধ্যে একটু চিনি দেবো। এই যে দেখো চিনি এক চামচ মতো চিনি দিয়ে দিলাম। তো মিষ্টিটাও তোমরা যে যেমন খাবে তো সেরকমই মিষ্টি দেবে। তো আমি প্রথমে এক চামচ হালকা দিয়েছিলাম, তো তারপরে ভাবলাম যে আর একটু দিই, যেহেতু এটা মিষ্টি মিষ্টি হবে। তো আমি তারপর আবার দু চামচ মিষ্টি দিলাম। এরপর দেখো আমি ঘি দিচ্ছিলাম, তো ঘিটা না ঘিটা ঠিক পড়ছিল না, তো তারপরে আমি চামচে করে প্রায় দু চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। এবারে এই সব সমস্ত কিছু আমি চালটার মধ্যে ভালো করে মাখিয়ে নেবো। দেখো ভালো করে মানে ভালো করে সব কিছু মাখিয়ে নিচ্ছি, চিনি বলো ঘি বলো সমস্ত পুরো যেন চালের গায়ে পুরো যেন লেগে যায়, তো সেইভাবেই মাখাতে হবে। এই যে দেখো আমি এখন আমি মেখে নিচ্ছি। তো এই যে দেখো মানে গ্যাসের উপর আমি একটা ডেচকি বসিয়ে নিয়েছি। তো এটা কিন্তু আমি কোনো হাঁড়িতেও করব না আর কড়াতেও করব না, এটা আমি একটা ডেচকির মধ্যে বসিয়ে আজকে করব। তো প্রথমে ডেচকিটা বসিয়ে নিলাম, ডেচকির মধ্যে একটু সামান্য জল লেগেছিলো, তো আমি এই শুকনো কাপড়টা দিয়ে একটু মুছে নিলাম। তো এরপর দেখো কড়াই মানে ডেচকির মধ্যে আমি একটু সাদা তেল দিয়ে দিলাম, তাতেই আমি একটু সামান্য মতো একটু ঘি দিয়ে দিলাম। এরপর এই যে দেখো আমি তেজপাতাও নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি কাজু এই কিশমিশগুলো একটু ভালো করে ভেজে নেব। তো ভাজা ভেজে নিয়ে তারপরে এইগুলো আমি তুলে নিলাম। দেখো তুলে নিয়ে ওর মধ্যেই আমি দুটো তেজপাতা, তারপর যে গোটা গরম মশলা ছিল তো ওগুলো আমি একটা একটা করে সব যা যা ছিল সব আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই যে দেখো এলাচ, এলাচটা একটু আমি ছাড়িয়ে দিলাম। তো গ্যাস মানে যেহেতু প্রচুর গরম হয়ে গেছিলো ডেচকিটা, তো আমি গ্যাসটা একটু অফ করে দিয়েছিলাম। তো এলাচটা ছাড়িয়ে দেওয়ার পরে আমি আবার গ্যাসটা জ্বেলে দিলাম। তারপর এই যে দেখো যে চালটা মাখিয়ে রেখেছিলাম, তো ওই চালটা আমি এর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তো এই যে দেখো ভালো করে চালটা কিন্তু ভেজে নিতে হবে। তো আমার যেহেতু ভাজাটা কম হয়েছিল, তো যার জন্যে আমার এই অবস্থা। তো দেখো এটা কিন্তু ভালো করে অন্তত ছয় থেকে সাত মিনিট ধরে ভালো করে চালটা ভেজে নিতে হবে। তো তারপরে ভাজা হয়ে গেলেই আমি এতে পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো যেহেতু আমি এখানে ছ কাপ মানে সরি তিন কাপ চাল নিয়েছি, তো আমি এর ডবল জল নিয়ে নেবো।
জলটা দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এবার দেখো এতে আমি স্বাদ মতো চিনি, যে যেমন মিষ্টি খাবে তো সেরকম মিষ্টি দেবে। তারপর একটু নুনও দিয়ে দিলাম সামান্য। তো চলো এবার এটা নেড়ে নিলাম, নেড়ে নিয়ে এবার এটা চাপা দিয়ে এটা কিছুক্ষণ রেখে দেবো। প্রায় দশ মিনিট পর আমি একটু খুলে দেখলাম, এই যে দেখো কতটা জল টেনে নিয়েছে। তো এখন আমি এই কাজু কিশমিশগুলো এর মধ্যে সব দিয়ে দেবো, দিয়ে ভালো করে আবার একটু নেড়ে নেবো। এরপর আরও আরও পাঁচ মিনিট মতো আমি চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। তো চলো আমার পাঁচ মিনিট হয়ে গেছে, এবার গ্যাসটা অফ করে দিলাম। এবার এটা খুলে দেখি, এই যে দেখো খুলছি, তো প্রচুর মানে মানে গোবিন্দভোগের যে চালের একটা সেন্ট, মানে একটা দারুণ সেন্ট বার হচ্ছিলো। আর যেহেতু ঘি, তো আমি একটু মানে ভাতটা মানে রস রস মতো থাকতেই নামিয়েছিলাম। তো দেখতে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো একটু রস রস মতো আছে। তো এই যে দেখো তোমরা তোমাদেরকে আবার নেড়ে নেড়ে দেখায়, মানে এত সুন্দর মানে গোবিন্দভোগ চালের একটা সেন্ট বাড়াচ্ছিলো পোলাওয়ের। তো বেশ বেশ সেন্ট মানে আমার তো হেভি লাগছিলো। তো তারপরে দেখো এই যে পোলাওটা মানে তারপর থালার মধ্যে একটু খেলিয়ে দিলাম পাখার তলায় একটু ঠান্ডা হওয়ার জন্য, যেহেতু ঠাকুরকে দেওয়া হবে। তো ভাতটা একটু নরম, তোমরা দেখতেই পাচ্ছ একটু নরম মতো হয়ে গেছে। তো আর একটু কম মানে আর একটু কম রাখলে ভালো হতো মানে গ্যাসেতে। তো আর পাঁচ পাঁচ মিনিট এক্সট্রা আমি রেখে দিয়েছি। তো যাই হোক খারাপ হয়নি, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর এই যে দেখো এই বাটিটা, এটা আমি ঠাকুরকে দিয়েছিলাম, মানে আমার ঘরে ঠাকুরকে দিয়ে দিয়েছিলাম, ভোগ দিয়েছিলাম। তো যেহেতু এটা ঠাকুরকে দেওয়া হয়েছিল, তো এর টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ দ্বিগুণ বেড়ে গেছিলো। মানে বাকি যে পোলাওগুলো আছে ওইটার থেকে এই ঠাকুরের যে প্রসাদটা, এটা কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। তো চলো বন্ধুরা, এখন ভগবানকে দিয়ে দেওয়া মানে দেওয়া হলো। আর তোমার দাদাভাই ঠাকুরকে দিল, মানে ঠাকুর প্রণাম করে নিল এবং তারপরে মালা জপও করে নিয়েছিল। এরপর দেখো যেহেতু ফার্স্ট টাইম আমি বাড়িতে পোলাও বানালাম এবং ঠাকুরকে দিলাম, তো সেই জন্য ওই বাড়িতেও কিছু পাঠাচ্ছিলাম ভাইয়ের জন্য, বা ওই অল্প কিছু প্রসাদ পাঠাচ্ছিলাম। তো যে এই যে দেখো আমি থালার মানে ঠাকুরের যে ভোগটা আমি মানে প্রসাদটা নেওয়ার পর আমি থালার মধ্যে তবে একটু একটু করে মিশিয়ে দিয়েছিলাম বাকি পোলাওয়ের মধ্যে।
হুম, জল ছিটকাবে।
তো ওই বাড়িতে দিয়ে দিলাম। আর কিছুটা ভোগ মানে আমার মায়েদের ঘরেও দিয়ে এসেছিলাম। তো এরপর দেখো মেয়েরা খাচ্ছে।
পর পর।
কোনো কিছু আশা করে বানানোর পর মেয়েরা যখন বলে খাবারটা হেভি হয়েছে, দারুণ হয়েছে, তো সত্যি কথা মানে যতটা করতে খাটুনি হয়েছে কি মানে যতটা কষ্ট হয়েছে কি সময় আমার গেছে, তার চেয়ে বেশি আমার বেশ আনন্দ হয় যখন মেয়েরা বলে বেশ হেভি হয়েছে, খুব সুন্দর হয়েছে।
খা।
তো এটা মানে এটা শুনেই বেশ আমার বেশ হেভি লেগে যায়। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটাই আমি এখানে শেষ করছি। এখন আমি প্রসাদ খাচ্ছি। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন আর একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, টাটা।